আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশে বেসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন, কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, পদসংখ্যা কত, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাতক্ষীরা পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়, পুলিশ লাইন সাতক্ষীরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021-এর আলোকে একজন ইংরেজি ও একজন চারু কারুকলা বিষয়ে দক্ষ অভিজ্ঞ ব্যক্তি নন এমপিও নিয়োগ প্রদান করা হবে। উল্লেখিত পদগুলোতে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর 1, পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, পদসংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজিতে স্নাতক ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষকতায় অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক 2, পদের নাম সহকারী শিক্ষক চারু ও কারুকলা, পদসংখ্যা হলো 1। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলা বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষকতা অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি করতে হবে ডাকযোগে। আবেদন কিভাবে করবেন এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ কবে। আবেদনকারীকে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। আগ্রহী প্রার্থীকে 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি পূর্বক আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র অবশ্যই আগামী 17/7/2025 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকার মধ্যে বিদ্যালয় অথবা পুলিশ সুপারের কার্যালয়ে দাখিল করতে হবে। আবেদনকারীকে উক্ত পদের জন্য সভাপতি বিদ্যালয় পরিচালনা কমিটি বরাবর 500 টাকা সোনালী ব্যাংকের অনুকূলে অফেরতযোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রের সাথে নিজ ঠিকানা সম্বলিত 10 ইন্টু 5 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় আবেদনপত্রের উল্লেখিত মোবাইল নম্বরে SMS সহ প্রার্থীর ঠিকানায় প্রবেশপত্র প্রেরণ করা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তাদের অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র বর্তমান চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 17/7/2025 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকার মধ্যে বিদ্যালয়ের অথবা পুলিশ সুপারের কার্যালয় দাখিল করতে হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।